সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ শাড়ি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ আমরা কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ বনাম রাজস্থান রয়্যালসের ম্যাচটা নিয়ে। তো রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের যদি ম্যাচটার কথা বলি, একটা দুর্দান্ত ম্যাচ হয় কালকে আমরা দেখি। তো সানরাইজার্স হায়দ্রাবাদ কোয়ালিফায়ার ওয়ান কেকেআরের কাছে হেরে কোয়ালিফায়ার টু খেলতে আসে। অন্যদিকে যদি বলি রাজস্থান রয়্যালসের কথা, তাহলে রাজস্থান রয়্যালস কিন্তু আরসিবিকে হারিয়ে এই সিচুয়েশনে আসে। তো রাজস্থান রয়্যালসের কাছে উইনিং মোমেন্টাম ছিল, হায়দ্রাবাদের কাছে উইনিং মোমেন্টাম ছিল না, লুজিং মোমেন্টাম ছিল। এবার হায়দ্রাবাদের ব্যাটিং, বোলিং বা ফিল্ডিংয়ের কথা যদি বলি, লাস্ট কয়েকটা ম্যাচে কিন্তু অতটা ভালো পারফরমেন্স করতে পারেনি। লাস্ট কয়েকটা ম্যাচ বলতে লাস্ট ম্যাচটাতে যেটা কেকেআরের সাথে তারা খেলে। তো অন্যদিকে যদি বলি রাজস্থান রয়্যালসের কথা, রাজস্থান রয়্যালস কিন্তু লাস্ট ম্যাচটাতে ফর্মে ফিরে এসেছিলো। তো এখানে এক্সপেক্টেড ছিল চিপকে যেই টসে জিতবে সে ফিল্ডিং নেবে, এবং টসে জিতে ফিল্ডিংই নেয় রাজস্থান রয়্যালস। এবং তাদের কাছে দুর্দান্ত দুটো স্পিনার ছিল, আর এক্সপেক্ট করেছিলাম আমরা সবাই যে স্পিনাররা এখানে দারুণ বল করবে, স্পেশালি রাজস্থানের স্পিনাররা, যদি বলি ইউজি চাহেল বা রবিচন্দ্রন অশ্বিনের কথা। কিন্তু রাজস্থান যখন বোলিং করতে নামে, অভিষেক শর্মা ফার্স্ট ওভারেই আউট হয়ে যায় একটা ছয় একটা চার মেরে বোল্টের বলে। আর বোল্ট দুর্দান্ত বোলিং করে, যেমন সে এলিমিনেটারে করেছিল ঠিক তেমন বোলিংই সে এখানে করে। এলিমিনেটারে চার ওভারে ষোলো রান দিয়ে তিন এক উইকেট নিয়েছিল, এখানে সে তিন ওভারে বত্রিশ রান, প্রথম তিন ওভারে বত্রিশ রান দিয়ে তিনটে উইকেট বের করে দেয়। তো এই হচ্ছে রাজস্থান রয়্যালস বোলিংয়ের শুরুটা এরকমভাবে করে। কিন্তু তা সত্ত্বেও তারা হায়দ্রাবাদের কথা যদি বলি, হায়দ্রাবাদ ছ ওভারে ষাটের উপরে রান করে ফেলে, কিন্তু তারপর আস্তে আস্তে মিডল ওভারে উইকেট নিতে শুরু করে রাজস্থানের বোলার্সরা। সন্দীপ শর্মা বলি, আবেশ খান বলি, এরা দুর্দান্ত বোলিং করে। এই সব কিছুর পরে হায়দ্রাবাদ একশো পঁচাত্তর পর্যন্ত পৌঁছাতে সক্ষম হয়, যেখানে ক্লাসেন একটা দুর্দান্ত ইনিংস খেলে চৌত্রিশ বলে পঞ্চাশ রানে, এবং শাহবাজ আহমেদও দুর্দান্ত ব্যাটিং করে, আট নম্বরে ব্যাট করতে নামে। প্রথম অবস্থায় তাদের প্ল্যান ছিল না যে শাহবাজ আহমেদকে ব্যাট করতে নামানোর, কারণ এই পিচে স্পিন আছে, তো এক্সট্রা একটা স্পিনার খেলানো উচিত ছিল হায়দ্রাবাদের। তো এক্সট্রা স্পিনার হিসেবে তারা ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মার্কান্ডেকে নামানোর প্ল্যান করছিল, কিন্তু তাদের শাহবাজ আহমেদকে নামাতে হয়, কারণ উইকেট এরমভাবে পড়তে থাকে। তো এই অবস্থায় দাঁড়িয়ে শাহবাজ আহমেদও আঠেরো বলে আঠেরো রানের একটা ইনিংস খেলে এবং সে আউট হয়ে যায় একটা ছয় মেরে। তো আর বাকি যদি বলি ক্লাসেনের কথা, ক্লাসেনের ব্যাটিংয়ের জন্যই হায়দ্রাবাদ একশো পঁচাত্তর পর্যন্ত পৌঁছায়। এবং তারপর প্যাট কামিন্স ব্যাট করতে নামে এবং উনাদকাট লাস্টে ব্যাট করতে নামে। তো লাস্ট দু ওভারে তারা খুব একটা বেশি রান করতে পারে না। তো সব কিছু মিলিয়ে হায়দ্রাবাদের ব্যাটিং শেষ হয়। এবারে তারপর রাজস্থান ব্যাট করতে নামে। তো রাজস্থানের ব্যাটিংয়ের কথা যদি বলি, তাহলে টম কোলার ক্যাডমোর ষোলো বলে দশ রান করে। তো এই ম্যাচে, এই সিরিজে সে তিনটে ম্যাচ খেলেছে এই টুর্নামেন্টে। তো এই তিনটে ম্যাচের মধ্যে একটা ম্যাচে সে ভালো পারফরমেন্স করতে পারেনি, তার স্ট্রাইক রেট খুবই খারাপ ছিল। সে বাটলারের প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে প্লেয়ার হিসেবে আসতেই পারেনি কোনো ম্যাচে। আর অন্যদিকে যদি বলি যশস্বী জয়সওয়ালের কথা, যশস্বী জয়সওয়াল আস্তে আস্তে ফর্মে আসছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে তার ইনিংস দেখে। কিন্তু যখন স্পিনাররা এলো, যখন শাহবাজ আহমেদ বল করতে এলো, তাকে একটা রিভার্স সুইপে ছয় মারলো, কিন্তু তার পরের বলই সে সামনে মারতে গিয়ে আউট হয়ে যায়। তো যশস্বী জয়সওয়ালের উইকেটটাও পড়ে যায়, একুশ বলে বিয়াল্লিশ রান করে সে আউট হয়। তারপরে সঞ্জু স্যামসন আর রিয়ান পরাগ আস্তে আস্তে খেলতে থাকে, কিন্তু তারা প্রচুর ডট বল ডট বল খেলে ফেলে, যার জন্য তাদের মধ্যে প্রেশার আসতে থাকে এবং দুজনেই উইকেট হারাতে থাকে, দুজনেই শাহবাজ আহমেদ এবং অভিষেক শর্মাকে উইকেট দিয়ে দেয় এবং অভিষেক শর্মা দুর্দান্ত একটা ক্যাচও ধরে রিয়ান পরাগের। তো এই সব কিছু মিলিয়ে হায়দ্রাবাদ আস্তে আস্তে ম্যাচটা নিজেদের দিকে টানতে থাকে। আর লাস্টে গিয়ে ধ্রুব জুরেল একটা দুর্দান্ত ইনিংস খেলে উনচল্লিশ বলে ছাপ্পান্ন রানে। সে সারা সিজনে তেমন কিছু খেলতে পারেনি, কিন্তু লাস্ট ম্যাচটাতে সে ভালো খেলে গেল। কিন্তু সব কিছু মিলিয়ে যদি বলি, হায়দ্রাবাদ নিজের স্পিনিং এবিলিটির জন্যই আজকে ম্যাচটা জিতেছিল, কালকে ম্যাচটা জিতলো। এবং যদি বলি হায়দ্রাবাদের পেস বোলিং অ্যাটাকের কথা, জয়দেব উনাদকাট একটা ওভার করে যেখানে চার পাঁচটা স্লোয়ার বল করে এবং প্যাট কামিন্সও দুর্দান্ত বোলিং করে, নটরাজনও মোটামুটি ঠিকঠাক বোলিং করতে থাকে এবং ভুবনেশ্বরও শুরুর দিকে দুর্দান্ত বোলিং করে। তো সব পুরো টিমই দুর্দান্ত খেলেছিল, এই কারণেই তারা ম্যাচটা জিততে সক্ষম হয় এবং ফাইনাল খেলবে তারা এই স্টেডিয়ামেই। এই স্টেডিয়াম যেখানে হচ্ছে কলকাতা একবার অলরেডি ফাইনাল জিতেছে দু হাজার বারোতে, অ্যাটলিস্ট I guess, হ্যাঁ দু হাজার বারোতে তারা ফাইনাল জিতেছে এখানে চিপকে স্টেডিয়ামে। এখানে কলকাতা এগিয়ে থাকবে, কারণ আবারও যেই কারণে ঠিক রাজস্থান এগিয়েছিল হায়দ্রাবাদের সাথে ম্যাচটা শুরুর আগে, ঠিক কলকাতাও সেই কারণেই এগিয়ে থাকবে ফাইনালের আগে হায়দ্রাবাদের সাথে। কারণ কলকাতার কাছে দুটো টপ কোয়ালিটি স্পিনার আছে, একটা হচ্ছে সুনীল নারিন, একটা হচ্ছে বরুণ চক্রবর্তী। এই দুজন কিন্তু দুর্দান্ত স্পিনার, যে কোনো মুহূর্তে ম্যাচ ঘোরাতে পারে এই দুজন প্লেয়ার। আর অন্যদিকে যদি বলি হায়দ্রাবাদের কথা, হায়দ্রাবাদকে যদি জিততে হয় ফাইনাল তাহলে মার্কান্ডেকে টিমে আনতে হবে। মার্কান্ডে দুর্দান্ত একজন স্পিন বলার, যে আটটা উইকেট নিয়েছেন, স্পিনারদের মধ্যে সবথেকে বেশি উইকেট নেওয়া বলার, কিন্তু সেই পুরো সিজনে আমরা অলমোস্ট দেখি আমরা সে বেঞ্চে বসে আছে। তো তাকে আনতে হবে, তাকে আনাটা খুব ইম্পর্টেন্ট, এই টিমের মধ্যে ফিট করাটা তাকে খুব ইম্পর্টেন্ট। অন্যদিকে যদি বলি ব্যাটিংয়ের কথা, আজকে মার্করামকে খেলিয়েছিল হায়দ্রাবাদ, কিন্তু মার্করাম সেরকম কিছু করতে পারেনি। হায়দ্রাবাদের চারটে ব্যাটসম্যান এমন ছিল যে শর্ট থার্ড ম্যানে ক্যাচ দিয়ে আউট হয়ে যায়, তাদের মধ্যে মার্করামও একজন। আর মার্করাম, আমার মনে হয় মার্করামের জায়গায় গ্লেন ফিলিপসকে আনলে অনেক বেশি পারচেস পেতে পারে তাহলে হায়দ্রাবাদ, কারণ গ্লেন ফিলিপস ব্যাটিংও করতে পারে, বোলিংও করতে পারে, কিপিংও করতে পারে, আর সে বল করে যথেষ্ট উইকেটও নেয় মাঝে মাঝে। আর অফ স্পিনার একজন, সেখানে তাদের তার অফ স্পিনটা হয়তো লাগবে। মার্করামও বোলিং করতে পারে, বাট মার্করামের ব্যাটিংটা ঠিকঠাক হচ্ছে না, তাই মনে হয় যায় গ্লেন ফিলিপসকে খেলানোটাই বেশি বেটার অপশন হবে কেকেআরের সামনে। তো দেখা যাক ফাইনাল ম্যাচ কে কে জেতে কে জেতে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই আজকের মতো।